জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে টস জিতলেন বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। সিদ্ধান্ত কি? বাংলাদেশ আগে বোলিং করবে। দ্বিতীয় টি-20 ম্যাচেও টস জিতলেন শান্ত। সিদ্ধান্ত কি? বাংলাদেশ বোলিংই করবে আগে। পরপর দুই টি-20 ম্যাচে আগে বোলিং করার যে বাংলাদেশের সিদ্ধান্ত নিজেদের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে, এই ভীষণ রকম দুর্বল জিম্বাবুয়ের বিপক্ষে, এই সিদ্ধান্তের পেছনে কারণ আসলে কি? জিম্বাবুয়েকে ভয় পাওয়ার কারণেই কি বাংলাদেশের এমন সিদ্ধান্ত? চলুন সেটা একটু আলোচনা করি। আলোচনা করার মানে কি, এটা আমি ভাই নিশ্চিত যে বাংলাদেশ আসলে জিম্বাবুয়েকে ভয় পেয়েই এই সিদ্ধান্তটা নিয়েছে, নিজেরা আগে ব্যাটিং করতে চায়নি। ইনফ্যাক্ট সেকেন্ড টি-20 শেষে দলের প্রতিনিধি হিসেবে এসে রিশাদ হোসেন যে কথা বলেছেন তাতে আমি আসলে আরও নিশ্চিত হয়ে গেছি বাংলাদেশ আসলেই ভয় পায়। সেটা কেমন? যেমন ধরেন রিশাদ বলেছেন যে অবশ্যই এটা কোচের সিদ্ধান্ত, ক্যাপ্টেনের সিদ্ধান্ত, তারাই সেটা জানেন আগে ব্যাটিং না করার বিষয়টা, কিন্তু গরমের সঙ্গে অভ্যস্ত হওয়ার জন্য বাংলাদেশ আগে ফিল্ডিং করছে। ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্রে যে বিশ্বকাপটা হবে সেইখানে গরম থাকবে, সেই গরমের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য। ভাই খেয়াল করে দেখুন তো, দুইটা টি-20 ম্যাচ শুরু হয়েছে কোন সময়? সন্ধ্যা 6টা থেকে। তো সন্ধ্যা 6টার সময়, 6টা থেকে আপনি 1.5 ঘন্টা ধরেন একটা ইনিংস, 6টা থেকে 7:30 পর্যন্ত কীরকম গরম থাকে, যেটা ধরেন 7:45 থেকে শুরু করে পরের 1.5 ঘন্টায় বা 9:15 পর্যন্ত সেই গরমটা আসলে থাকে না। আমাকে একটু বলেন যে এই জায়গায় গরমের পার্থক্যটা কতটা হয়? ওইরকম কিন্তু কোনো পার্থক্য নাই। সো আগে যে বাংলাদেশ ফিল্ডিং করছে ওয়ার্ল্ড কাপে ওই গরমের সঙ্গে অভ্যস্ত হওয়ার জন্য, এই যুক্তিটা একেবারেই একটা কড়া যুক্তি, একেবারেই একটা ফালতু যুক্তি। ইনফ্যাক্ট যদি বাংলাদেশ সত্যি সত্যি এই গরমের সঙ্গে অভ্যস্ত হওয়ার জন্য এরকম কোনো সিদ্ধান্ত নিত, যেটা হচ্ছে গিয়ে প্রপার রিজন মানে থাকার যদি কথা আমি বলি, তাহলেও আসলে এই সিদ্ধান্তের সঙ্গে আমি মোটেই একমত না। আপনি কোনটার সঙ্গে বেশি অভ্যস্ত হবেন? আপনি কি টি-20 বিশ্বকাপের আগে ওয়েদারের সঙ্গে বেশি অভ্যস্ত হওয়ার প্র্যাকটিসটা করবেন, নাকি আপনার Cricket ও স্কিল শানিত করার প্র্যাকটিসটা আপনি বেশি করে করবেন? এটা একটা বড় প্রশ্ন না? এবং আপনি কাদের বিপক্ষে ভাই? আপনি তো ইন্ডিয়ার বিপক্ষে খেলছেন না, পাকিস্তানের বিপক্ষে খেলছেন না, অস্ট্রেলিয়া ইংল্যান্ডের বিপক্ষে খেলছেন না, আপনি খেলছেন হচ্ছে গিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে, যাদের বিপক্ষে জয়টা একেবারে ডাল ভাত হয়ে যাওয়ার কথা। মানে এখন জিম্বাবুয়ে ক্রিকেটের যে অবস্থা, তারা টি-20 ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই পর্যন্ত করতে পারেনি, বাংলাদেশ নিজেদের মাঠে খেলছে। তো সবকিছু মিলিয়ে আগে ব্যাটিং নেওয়ার ওই সাহসটা বাংলাদেশ করতে পারলো না। হ্যাঁ, বড় প্রতিপক্ষের বিপক্ষে যদি বাংলাদেশ খেলতো তাহলে ওই ম্যাচের মেরিট অনুযায়ী আমি ধরলাম যে আগে ফিল্ডিং করার সিদ্ধান্তটা যৌক্তিক, এই ওয়েদার টোয়েদার এগুলো বাদ দেন, ম্যাচের মেরিট অনুযায়ী সেটা আমি মেনে নিতে পারতাম। এখন আমার হিসাবটা হচ্ছে গিয়ে যদি ম্যাচের মেরিট অনুযায়ী আগে ফিল্ডিং করাটা যৌক্তিকও হয়, তাহলেও তো বাংলাদেশের আগে ব্যাটিং করা উচিত, অ্যাটলিস্ট সেকেন্ড টি-20 ম্যাচে সেটা করা উচিত ছিল। প্রথম টি-20 ম্যাচ দেখে এটা বোঝা উচিত ছিল, ওই উপলব্ধির জায়গাটা আসা উচিত ছিল যে না, এই জিম্বাবুয়ে কতটা দুর্বল, সো তাদের বিপক্ষে আমরা আগে ব্যাটিং করার সাহসটা কেন দেখাতে পারবো না?
এখন এই আগে ব্যাটিং করার সাহসের পরিচয় কেন ভাই? আগে ব্যাটিং করাতে আসলে পার্থক্যটা কি হতো? আমার এখানে পয়েন্টটা ভাই খুব ক্লিয়ার। আগে ব্যাটিং করলে যেটা হতো যে বাংলাদেশের ব্যাটসম্যানদের প্রপার একটা হচ্ছে গিয়ে পরীক্ষার ভেতর দিয়ে যেতে হতো, বা প্রপার একটা প্র্যাকটিস হতো বাংলাদেশের ব্যাটসম্যানদের, বাংলাদেশের বোলারদেরও একটা প্রপার প্র্যাকটিস হতো। সেটা কিভাবে? ধরেন আমরা দুইটা টি-20 ম্যাচে কি দেখেছি যে আমাদের বোলিং লাইন আপের প্রপার প্র্যাকটিস হয়েছে এবং দুইটা ম্যাচে আমাদের বোলিং লাইন আপ মোটা দাগে উতরে গিয়েছে। প্রথম ম্যাচে জিম্বাবুয়েকে আমরা 124 রানে আটকে রেখেছি, সেকেন্ড ম্যাচে জিম্বাবুয়েকে আমরা 138 রানে আটকে রেখেছি। ফলে দুইটা ম্যাচে আমাদের বোলিং লাইন আপ কিন্তু পাস মার্ক পেয়ে গেছে। হ্যাঁ, এই জায়গাটাতে আমাদের হিকাপ ছিল, যেমন ফার্স্ট ম্যাচটাতে ওদের হচ্ছে গিয়ে 41 রানে 7 উইকেট ফেলে দেওয়ার পরও কি কারণে ওরা অত দূর যাবে বা ওই পার্টনারশিপটা কেন 75 রানের হবে, এই প্রশ্ন তোলা যায়। সেকেন্ড ম্যাচটাতেও 42 রানে 5 উইকেট ফেলে দেওয়ার পরে কেন তারা প্রথম ম্যাচের স্কোরও পেরিয়ে যাবে, ওই সময় কিভাবে তারা 73 রানে একটা পার্টনারশিপ করলো, এই প্রশ্ন তোলা যায়। কিন্তু ধরেন মোটা থেকে যদি বলি টি-20 ম্যাচে 124 138 করেছে, বোলিং লাইন আপ তারা আসলে পাস মার্ক পেয়েছে এবং তারা প্রপার পরীক্ষা তাদের দিতে হয়েছে যে প্রতিপক্ষকে 20 ওভার তাদের বোলিং করতে হয়েছে, বাংলাদেশের সকল মানে পেস বোলিং, স্পিন বোলিং সকল অপশনকে বাজিয়ে দেখার সুযোগ আমাদের ক্যাপ্টেন পেয়েছে। আমাদের ব্যাটিং লাইন আপের তো সেই সুযোগটা হয় নাই। এখন যদি বাংলাদেশ আগে ব্যাটিং করতো তাহলে কি হতো? তাহলে আমাদের ব্যাটিং লাইন আপের প্রপার সেই সুযোগটা হতো, মানে অন্ততপক্ষে সেই সুযোগটা উন্মুক্ত থাকতো। এমন হতে পারতো যে বাংলাদেশ 20 মানে আগে ব্যাটিং করে 20 ওভারে ধরেন আমরা 2 উইকেটে 200 রান করে ফেললাম, দুইটার বেশি আমাদের উইকেটে গেল না, সেক্ষেত্রে ধরেন আমাদের 4 জনের বেশি ব্যাটসম্যানের খেলতেই হলো না, হতে পারতো, মানে এরকম তো হতেই পারতো। কিন্তু তারপরও পুরো ব্যাটিং লাইন আপের সামনে সেই সুযোগটা ছিল যে আমরা 20টা ওভার পুরোপুরি ব্যাটিং করে কোন অ্যাপ্রোচে আমরা ব্যাটিং করতে পারি, টি-20 ওয়ার্ল্ড কাপে আমরা কি ওই অ্যাপ্রোচটা কন্টিনিউ করতে পারি কিনা। এবং আমি তো বললাম 2 উইকেট, ব্যাপারটা তো আসলে এরকম হতো না, কারণ দুইটা ম্যাচ স্পেশালি সেকেন্ড ম্যাচটাতে দেখেছি যে বাংলাদেশের কিন্তু ওই জয়ের পথে আমরা বেশ একটা নড়বড়ে অবস্থাতেও চলে গিয়েছিলাম। লাস্টে গিয়ে তাওহিদ হৃদয় এবং mahmudullah রিয়াদের পার্টনারশিপে আমরা আসলে পার পেয়ে গিয়েছি। ফলে এই যদি আগে আমরা ব্যাটিং করতাম তাহলে 20 ওভার আমাদের ব্যাটসম্যানরা প্রপার প্রস্তুতি নেওয়ার সুযোগ পেত, প্রপার একটা পরীক্ষা তাদের হতো এবং তারপরে বোলারদের সামনে তো ভাই 20 ওভার থাকতোই। বাংলাদেশ আগে ব্যাটিং করে ধরেন আমরা 140 করি, 160 করি, 180 করি, 200 রান করি, আমাদের বোলিং লাইন আপের সামনে তো সেই সুযোগটা থাকতোই যে প্রতিপক্ষকে পুরো 20 ওভার বোলিং করে তাদেরকে এই রানের মধ্যে আটকে ফেলা বা যত কম রানে সম্ভব তাদেরকে অল আউট করে দেওয়া। সো বোলাররা আগে বোলিং করে যে সুযোগটা পেয়েছেন, বোলাররা পরে বোলিং করেও ভাই এক্স্যাক্টলি সে সেম সুযোগটাই পেতেন, কিন্তু ব্যাটসম্যানরা আগে ব্যাটিং করলে যে সুযোগটা হতো, যে প্র্যাকটিসটা হতো, পরে ব্যাটিং করে আসলে সেটা হয়নি, পরে ব্যাটিং করে সেটা হয় না। তাহলে বাংলাদেশ, যে আমি বলছি যে এটা কেন বাংলাদেশ পরপর দুইটা ম্যাচে এই সিদ্ধান্তটা নিয়েছে, আসলে বাংলাদেশ ভয় পেয়েছে, সত্যি সত্যি ভয় পেয়েছে যে এই জিম্বাবুয়ের সাথে যদি আমরা হেরে যাই তাহলে কোন কেলেঙ্কারি না হয়ে যায়। এবং আমাদের ব্যাটসম্যানদের উপরে সবারই যে একটা আস্থাহীনতা, মানে আমজনতার আস্থাহীনতা শুধু না, এটা টিম ম্যানেজমেন্টের আস্থাহীনতা, যেন আমরা আগে ব্যাটিং করে কোন অ্যাপ্রোচে ব্যাটিং করব, আমরা কি আসলে 200-র জন্য শুরু থেকেই ঝাঁপাবো কিনা, নাকি আমরা 160 রান করলে আমাদের জন্য বা 140 রান করলে সেটা জয়ের জন্য যথেষ্ট হবে, সেটাও তারা আসলে ঠিক শিওর না। যেই কারণে তারা নিশ্চিত করতে চেয়েছে বাংলাদেশের জয় এবং বোলাররা আগে বোলিং করে জিম্বাবুয়েকে কম রানে আটকে ফেলে তারপরে ব্যাটসম্যানদের জন্য তুলনামূলকভাবে একটা ইজি একটা পথ তাদের সামনে দিয়ে দিতে চেয়েছে। কিন্তু ভাই টি-20 ওয়ার্ল্ড কাপে কি এরকম হবে? টি-20 ওয়ার্ল্ড কাপে কি এই সুযোগ আপনি পাবেন? পাবেন তো না। আর ওয়েদারের যে কথাটা বলা হচ্ছে, আমি বললাম এটা পুরোপুরি একটা বাকোয়াস কথা, পুরোপুরি একটা ফালতু কথা। থার্ড টি-20 ম্যাচটা দিয়ে ভাই চট্টগ্রামে খেলাটা শুরু হবে বিকাল 3টা থেকে, আপনি সেই ম্যাচের ক্ষেত্রে এই গরমের হিসাবটা অজুহাতটা সামনে আনতেন, সেক্ষেত্রেও এটা অজুহাত থাকতো, কিন্তু তাও সামনে আনতেন, মেনে নিতাম। ফিফথ যে টি-20 ম্যাচ মিরপুরে যেটা হবে, সেই ম্যাচটা শুরু হবে সকাল 10টা থেকে। সো সেইখানেও আপনি যদি মানে ওই অজুহাত তার ওইখানে ধোপে টিকবে না, কারণ ওইখানে হচ্ছে গিয়ে দুইটা দলকেই তখন এই গরমের মধ্যেই খেলতে হবে। ফলে রিশাদ হোসেন দলের প্রতিনিধি হিসেবে যেই কথাটা বলেছেন, সেই কথাটাও তিনি তো নিশ্চয়ই ড্রেসিং রুমে এই আলোচনা হয়েছে, কোচ ক্যাপ্টেন আলোচনা হয়েছে বলেই যতটুকু বলতে পারা ততটুকু বলেছেন, সেইটা আমার কাছে মোটেই যৌক্তিক মনে হয় না। এবং এই দুটো টি-20তেই যে বাংলাদেশ আগে বোলিং করলো, মানে আগে যে ব্যাটিং করলো না, স্পেশালি দ্বিতীয় টি-20 ম্যাচটাতে, মানে প্রথম ম্যাচে জিম্বাবুয়ের এরকম হতচ্ছাড়া অবস্থা দেখার পরও বাংলাদেশ যে সেকেন্ড ম্যাচটাতেও আগে ব্যাটসম্যানদের দিয়ে ওই প্র্যাকটিসটা করিয়ে নিল না যে না প্রথমে আমরা ব্যাটিং করলে আমরা কত রান করব, কত রানের অ্যাপ্রোচ করবো, আমাদের ব্যাটসম্যানরা কি করেন, কোন সিচুয়েশন যে কীভাবে অ্যাপ্রোচ করেন, সেইটা আসলে আমাদের জন্য বিশ্বকাপ প্রস্তুতির মোটেই ভালো কিছু হলো বলে আমার কাছে মনে হয় না। যেই কারণে দেখেন সেকেন্ড টি-20 ম্যাচটাতে আমরা যখন 138 রান তাড়া করতে নামছি, আমাদের টপ অর্ডারের ব্যাটিং দেখেন, আমাদের তানজিদ হাসান তামিম তিনি হচ্ছে কি 19 বলে 18 রান করেন, আমাদের লিটন দাস 25 বলে 23 রান করেন, আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত 15 বলে 16 রান করেন। সো কোনোটাই কিন্তু টি-20 সুলভ না। আমরা যদি আগে ব্যাটিং করতাম তাহলে কি আমরা এরকম বা এই অ্যাপ্রোচে ব্যাটিং করতে পারতাম? আমরা কিন্তু পারতাম না। আমরা এই সেফ ক্রিকেটটা খেলতে পারতাম না, এবং আমরা এই সেফ ক্রিকেটটা খেলতে চাই বলেই, আমরা জিম্বাবুয়েকে ভয় পাই বলেই, আগে ব্যাটিং নেইনি বলেই, আমার অন্তত আন্ডারস্ট্যান্ডিংটা, আমি অন্তত ওই রকমটাই মনে করি। আপনিও নিশ্চয়ই আমার সঙ্গে একমতই হবেন নাকি?